Ulanzi A100 এই মাইক্রোফোনটার ক্ষেত্রে অনেকেই DSLR এর জন্য ব্যবহারের ক্ষেত্রে আপনারা কিন্তু এইটা ব্যবহার করতে পারেন। তবে এটা প্রত্যেকটা কিন্তু খুলে খুলে আপনি এভাবে মাইক্রোফোন চেঞ্জ করতে পারেন। এটা থাকে হচ্ছে DSLR এর জন্য 3.5 জ্যাক। আবার যদি আপনি এর সাথে যে টাইপ সিটা আছে এটা দিয়ে চাইলে কিন্তু আপনি টাইপ সির জন্য ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যখন আপনি অ্যাডজাস্ট করবেন, কীভাবে অ্যাডজাস্ট করবেন, এই যে দাগগুলো আছে এটার সাথে ঠিকমতো অ্যাডজাস্ট হচ্ছে কিনা আপনি এভাবে চেক করলেই হবে। এই দাগগুলো এভাবে করে মানে প্রেস করলাম যেন এখানে একটু ফাঁকা না থাকে এই জায়গাটা, দেখেন খুব সুন্দর ফিনিশিং হয়ে গেছে। তাহলে এটার সাথেই আমরা পাচ্ছি কি, একটা টাইপ সি পাচ্ছি, একটা 3.5 জ্যাক পাচ্ছি, যেটা দিয়ে বেশ কিছু DSLR এটা কিন্তু সাপোর্ট করবে। এটা যখন DSLR ব্যবহার করবেন তখন কিন্তু এই এখানে যে পাওয়ার বাটনটা আছে এটাকে প্রেস করে এটা কিন্তু অন করতে হবে। কিন্তু মোবাইলে ব্যবহার করার ক্ষেত্রে এটা অন করতে হবে না, এটা অটোমেটিকলি অন হয়ে যাবে। এটা হচ্ছে Ulanzi A100 এর সাথে প্যাকেজ। কিন্তু আপনারা অনেকেই এটার জন্য এক্সট্রা আপনারা converter চান। আমাদের কাছে কিন্তু এরকম মিডিয়াম রেঞ্জের কনভার্টারগুলো আছে। এগুলো দিলে Ulanzi A100 এর ক্ষেত্রে কিছু কিছু সমস্যা হয়, সেটা হচ্ছে 10-15 মিনিট পরে এটা ডিসকানেক্ট হয়ে যায়। কিন্তু আমরা পরবর্তীতে এই Ulanzi A100 এর জন্য স্পেশালি এই কনভার্টারটা তৈরি করা। আপনারা এখানে স্পেসিফিক যদি দেখতে পারেন, অডিও অ্যাডাপ্টার মডেল হচ্ছে A100, মানে এই অ্যাডাপ্টারটা শুধুমাত্র A100 এর জন্যই তৈরি করা। ঠিক এটাকেও টাইপ সি যেভাবে অ্যাডজাস্ট করে এভাবে আপনি এভাবে এটাকে আইফোনটাকে অ্যাডজাস্ট করতে পারেন। তো আমার সাথে একটা সেম লাইটনিং পোর্টের আইফোন আছে, এটাতে আমরা এখন কানেক্ট করি। আচ্ছা, আপনারা এখন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মাইক্রোফোন আর এটা হচ্ছে আইফোনে। আমি এখন এই যে কনভার্টারটা চেঞ্জ করে কানেক্ট করছি। দেখেন এই যে এখানেও যে লাইট কালার চলতেছে এখানেও সেম কালার হয়ে গেছে। সো এটা এখন রেকর্ডিং হচ্ছে। সো যারা এই কনভার্টারটা অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট techtools.com.bd ওয়েবসাইটটি ভিজিট করেও কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের কাছে আপনি চাইলে কিন্তু এই Ulanzi 100 সাথে converter সহ কিন্তু অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।